আচ্ছা, আমরা সয়েল টেস্ট নিয়ে আলোচনা করব। সয়েল টেস্ট নিয়ে আলোচনা করার জন্য এইখানে আমরা দেখতে পারতেছি সয়েল টেস্টের একটা পেজে দেওয়া আছে, এখানে এন ভ্যালু দেওয়া আছে, এখানে কন্ডিশন দেওয়া আছে, এখানে অ্যালাউয়েবল বিয়ারিং ক্যাপাসিটি দেওয়া আছে। আচ্ছা, এন ভ্যালুটা কি? এন ভ্যালুটা আমরা ইঞ্জিনিয়ার যারা সবাই কিন্তু মোটামুটি কম বেশি জানি যে এন ভ্যালু কেমন। এটা একটা পাইপ থাকে, বোরিং করা হয়, বোরিং করার পরে আমাদের এইখানে এ উপর থেকে আমাদের হ্যামারিং করা হয়। হ্যামারিং একটা সাপোজ একটা আমাদের হ্যামারিং করা হবে উপর থেকে, উপর থেকে আমাদের হ্যামারিং করা হবে। এই এই পাইপটাতে হ্যামারিং করা হবে বোরিং করার পরে, প্রতি পাঁচ ফিট পর পর করা হয়। আচ্ছা, আমাদের এরকম আমরা সয়েল টেস্ট করার সময় যখন এন ভ্যালু এসপিটি নিতে চাই, ছয় ইঞ্চি পর পর এরকম দাগ দিয়ে দিই, ছয়টা দাগ দেওয়া হয়। সাপোজ এইখানে একটা দাগ, এইখানে একটা, এইখানে এক, ও আর একটা দাগ দিতে হবে, এরকম তিনটা ধাপে দাগ দেওয়া হয়। প্রথম ছয় ইঞ্চিতে আমাদের যে কয়টা হ্যামারিং করা করলে এই প্রথম ছয় ইঞ্চি আমাদের মাটির নিচে চলে যাবে, সেটা আমাদের কাউন্ট করা হয় না, এটা কাউন্ট করা হলো না। পরের এই ছয় ইঞ্চিতে হ্যামারিং করলে আমাদের যে কয়টা হ্যামারিং করতে হয়, মানে হাতুড় দিয়ে হ্যামারিং করতে হয়, এটা নির্দিষ্ট একটা স্থান থেকে উপর থেকে এটা পড়বে, যে কটা মানে বাড়ি লাগে আর কি, খাস বাংলা কথায় যেটা বাড়ি লাগে, এটার একটা, এইটা আর এই ছয় ইঞ্চি, এই দুইটা ছয় ইঞ্চি মানে হ্যামারিং করতে যে কয়টা বাড়ি লাগে সে সেটাকেই এসপিটি বলে। আমরা সহজভাবে আর একটু বুঝে আসি, সহজভাবে আমি দেখাই আর একটু। এই যে এইখানে এই যে এসপিটি দেওয়া আছে, ঠিক আছে, এটা দেখে বুঝতে পারবেন না, আর একটা দেখাই, আর একটা দেখে আমি বুঝাই সহজভাবে। হ্যাঁ, এই যে এটা দেখে বুঝতে পারবেন, এই যে এসপিডি পাঁচ ফিট পর পর কিন্তু এসপিডি নেওয়া হচ্ছে। আর এখানে পাঁচ ফিটে প্রতি পাঁচ ফিট পর পর কিন্তু মাটির কন্ডিশনটা চেঞ্জ হয়, মাটির লেয়ারটা চেঞ্জ হয় প্রতি পাঁচ ফিট পর পর। এখানে মাটিটা আছে আমাদের সাপোজ সব clay silt with trace fine sand, কিছুটা বালি মিশ্রিত কাদা আছে। তারপরে এখানে মিডিয়াম সিল্ট সাম কেলে, এখানে ফাইন স্যান্ড মানে কিছুটা বালি মিশ্রিত কাদা আছে। এইখানে আবার এখানেও সেম ভাবে আছে, মানে কিছুটা পরিবর্তন প্রতি পাঁচ ফিট পর পর কিন্তু লেয়ার পরিবর্তন হচ্ছে। কিন্তু এইখানে এসে এই লেয়ারটা কিন্তু আমাদের স্যান্ড হয়েছে, ফাইন স্যান্ড, এখানে কিন্তু কেলে নাই, মানে এই তিরিশ ফিট থেকে পঞ্চাশ ফিটে কোনো কেলে নাই। আর এসপিডিটা আমি বুঝাই, এখানে মাটির লেয়ারটা কিন্তু এভাবে পরিবর্তন হবে, এই যে লেয়ারে পরিবর্তন হচ্ছে, সেজন্য আমরা এসপিডিটা পাঁচ ফিট পর পর নেই, যে আমরা মাটির কন্ডিশনটা কেমন সেটা পাঁচ ফিট পর পর দেখি। এই কাদা মাটিতে কিন্তু এসপিডি খুবই কম আসে, কাদা মাটি মানে সফট, এখানে ফাউন্ডেশনের জন্য বিয়ারিং ক্যাপাসিটি কম আসবে, এসপিডিও কম আসবে। কিন্তু যখনই এটার সাথে কিছুটা স্যান্ড মিশ্রিত হয়েছে তখন কিন্তু এসপিডি বাড়ছে। আবার এই যে এখানে এসপিডি বাড়ছে। আবার যখন যখন আমাদের এইখানে বালি পরিমাণ চলে আসছে, এখানে আমাদের কিছু কোনো কোন মাইকা আছে কিছুটা, কিন্তু এখানে কিন্তু কোনো কাদা নাই, এখানে কিন্তু আমাদের এসপিডি অনেক ভালো। এইখানেও কিন্তু আমাদের কিছুটা কাদা আছে, এই যে কাদা থাকার কারণে কিন্তু এখানে এসপিডি আবার কমে গেছে, এসপিডি কমে গেছে। কিন্তু এইখানে এসে কিন্তু আবার কোনো কাদা নাই, এইখানে কিন্তু এসপিডি ভালো, এইখানে সর্বোচ্চ এসপিডি চলে আসছে। এই সত্তর ফিটে আমাদের ভালো মাটি, এসপিডি সর্বোচ্চ এসপিডি চল্লিশ চলে আসছে, হার্ড লেয়ারে চলে গেছে। আচ্ছা, এখন এই প্রথম পাঁচ ফিট, প্রথম ছয় ইঞ্চিতে এই এই যে পনেরো সেন্টিমিটার দেখাচ্ছে মানে ছয় ইঞ্চি, প্রথম ছয় ইঞ্চি এই এসপিডিটা কাউন্ট করা হয় না। আমি প্রথমে যেটা দেখাইছিলাম, এই যে এইখানে আমার এরকম চক দিয়ে দাগ দেওয়া থাকবে, এটা একটা ছয় ইঞ্চি, ছয় ইঞ্চি, ছয় ইঞ্চি এরকম থাকবে। তাহলে এই প্রথম যে আমাদের হ্যামারিং করার পরে যে কয়টা বাড়ি দেব সেটাতে আমাদের এই পাইপটা কিন্তু ডাইভ হবে, নিচের দিকে ডাইভ হবে। এই এই ছয় ইঞ্চিতে আমাদের কোনো এসপিডি কাউন্ট হবে না। কিন্তু পরেরটা এইটা কারণ প্রথমটা আমাদের যে বোরিং করার সময় এটা কিন্তু খোলা থাকে পাইপ, সেজন্য এটা আমরা কাউন্ট করি না। কিন্তু এই এটা এই ছয় ইঞ্চি ডাইভ হতে, পাইপটা ডাইভ হতে যে কয়টা বাড়ি লাগে সেটা আমরা কাউন্ট করি, তারপরে এই উপরেরটাও আমরা কাউন্ট করি। তাহলে এই দুইটা কাউন্ট করে আমাদের কিন্তু গড় এভারেজ স্পিড আসে। এখানে ছয় ইঞ্চিতে আমাদের এক এক স্পিড আছে, এখানে আছে এক, এই দুইটাকে যোগ করে কিন্তু এভারেজ স্পিড আমাদের টু। আবার এখানে তিন যোগ দুই, এখানে পাঁচ, এখানে তিন যোগ এক, এখানে কিন্তু থ্রি। এইভাবে কিন্তু আমাদের এসপিডি গুলো আসে। ঠিক আছে, এসপিডি যত বেশি হবে তত মাটির কন্ডিশন তত ভালো। এটা আমাদের সবসময় ইঞ্জিনিয়ারিং ভাষায় মনে রাখতে হবে। আমাদের মাটির ধরন, মাটির কন্ডিশন কিভাবে বুঝবো? আমাদের এই এসপিটি যত ভালো মাটির কন্ডিশন তত ভালো। এইখানে এসপিটি কিন্তু ভালো হয়েছিল, কিন্তু এখানে এসে আবার করাপস করছে। তা আমরা যদি পাইলিং প্রজেক্ট হয় তাহলে এইখানে কিন্তু আমাদের ফাউন্ডেশনটা পাইলিংটা ছাড়া যাবে না, পাইলটা অবশ্যই আমাদের হার্ড লেয়ারে যা ছাড়তে হবে। হার্ড লেয়ারে কোথায় ছাড়তে হবে? আমাদের এভারেজ এসপিডি পঁচিশ থেকে তিরিশ দেখতে হবে যে আমাদের এসপিডিটা হার্ড লেয়ার কোথায়। আমাদের এসপিডিটা হার্ড লেয়ার হচ্ছে আমাদের সত্তর ফিটে। আমরা সত্তর ফিটেও ছাড়তে পারি, পঁচাত্তর ফিটেও ছাড়তে পারি, পাইলিংটা ছাড়তে পারি, কারণ এইখান থেকে আমাদের মাটির কন্ডিশনটা খুবই ভালো। এই যে আমি দেখতে পারতেছি এইখানে কিন্তু আমাদের সত্তর ফিটে ছাড়ছে। এখানে একটা বেয়ারিং ক্যাপাসিটি কত, মানে লোড নিতে পারবে পাইলটা, বিশ ইঞ্চিটা পাইল হলে লোড কত নিতে পারবে, চব্বিশ ইঞ্চি হলে কত লোড নিতে পারবে। আচ্ছা, এটা আমি একটু পরে বোঝাই। এইখানে কিন্তু সত্তরের পরে কিন্তু পাইলিংটা ছাড়ছে। এইটুকু আমরা বুঝছি কিনা যে আমরা মাটির ধরন আর এসপিডি দেখে বলে দিতে পারবো মাটির কন্ডিশনটা কি। এখন আমাদের একটা প্রশ্ন থাকতে পারে যে আমরা দুই তিন তলায়, চারতলা পাঁচতলা যেটা হয় সেটার আমরা এসপিটি কিরকম ধরবো, এটা কেমন আসে এসপিটি, এটা তো পাইল ফাউন্ডেশন নয়, তাহলে এসপিটি কত এসপিটি দিয়ে আমার পাইল ফাউন্ডেশনটা ছাড়তে হবে, এটা কিন্তু আমাদের একটা কোশ্চেন আসে। তাহলে আমরা দেখাই, যদি আমাদের পাইলিং ফাউন্ডেশন না থাকে, সাপোজ এটা যদি আমাদের ফুটিং ফাউন্ডেশন হয়, ঠিক আছে, সেটা কিন্তু বেয়ারিং ক্যাপাসিটি আমাদের ধরতে হবে এসপিডি ধরেই আর কি। এই যে আমাদের এরকম একটা চার্জ থাকবে, চার্ট থাকবে, চার্টে যে বোরিং নাম্বার থাকবে এক নম্বর, এখানে টোটাল তিনটা সাপোজ বোরিং করা হয়েছে, এখন পাঁচ ফিট পর পর বোরিং করা হয়েছে। আর এটা একটা কয়তলা বিল্ডিং সেটা আগে দেখি, সেটা আমাদের রিকমেন্ডেশনে এখানে থাকবে কয়তলা আমাদের বিল্ডিং। এই যে এইট স্টোরেড রেসিডেন্সিয়াল বিল্ডিং, কিন্তু এটার বেয়ারিং ক্যাপাসিটি কিন্তু অনেক ভালো। আমি বেয়ারিং ক্যাপাসিটিটা দেখে আসি। এই যে বেয়ারিং ক্যাপাসিটি এসপিটি, আমাদের ফিল্ড এসপিটি কত আছে? তিন আট, আট মানে কিন্তু অনেক ভালো। আচ্ছা, ভালো কি মন্দ এটা কিভাবে বুঝবো? আগে প্রথম থেকে আমরা আসি। এই যে এই চার্টে আমরা ছিলাম, এন ভ্যালু যদি দুই থেকে চার হয়, এন ভ্যালু মানে এসপিটি দুই থেকে যদি চার হয় তাহলে সফট, মাটির কন্ডিশন সফট মানে নরম। আর দুইয়ের যদি দুই এবং দুইয়ের কম থাকলে তাহলে এটা ভেরি সফট, মানে মাটির কন্ডিশন খুবই নরম, এখানে কোনো ফাউন্ডেশন করাই যাবে না, এটা খুবই সফট। আর এটার হচ্ছে আমাদের বিয়ারিং ক্যাপাসিটি আসবে zero point two five S P T আমাদের যদি দুই হয়। অনেক সময় পাঁচ ফিটে কিন্তু আমাদের এসপিটি দুই তিন এরকম হয়, তাহলে কিন্তু সেটা ভেরি সফট হয়ে যায়। তাহলে সেটাকে আমরা কিন্তু যদি দুই হয়, সাপোজ আমাদের দশ ফিটেও আমি তিনতলা একটা ফাউন্ডেশন করব, কিন্তু আমাদের বিয়ারিং ক্যাপাসিটি আছে দুই তিন এরকম আছে, আমাদের মাটির কন্ডিশনটা খুব সফট, তাহলে আমাদের তখন কি করব? তখন আমাদের কি করতে হবে? তখন আমাদের হার্ডকোর যেমন বিগ বিগ সিপ এবং বালু মিশ্রিত করে ওই জায়গাটাকে ভাইব্রেট করে ওইখানে আমাদেরকে মডিফাই করে নিতে হবে, হার্ড লেয়ার করে নিতে হবে। আচ্ছা, আমাদের এটা আরো দেখি, যদি দুই থেকে চার হয় তাহলে মাটির কন্ডিশন মিডিয়াম, তাহলে এটার আমাদের বিয়ারিং ক্যাপাসিটি এই যে জিরো পয়েন্ট ফাইভ থেকে ওয়ান হবে। আর যদি এইট থেকে পনেরো হয় তাহলে স্টিফ, মাটির কন্ডিশন শক্ত, এটা বিয়ারিং ক্যাপাসিটি দুই থেকে ওয়ান থেকে টু টোন, এইট হলে ওয়ান আর ফিফটিন হলে টু।
এটার কিন্তু ওয়ান থেকে টু টিএসএফ বেয়ারিং ক্যাপাসিটি। আর ওভার থার্টিন এখানে হার্ড, এরকম মাটির ধরন কিন্তু আমরা এখানে দেওয়া আছে, ঠিক আছে। এখানে আবার এন ভ্যালু ভেরি লুজ, এটার বিভিন্ন ডেনসিটি সবকিছু দেওয়া আছে। তাহলে এই এসপিডি দেখেই কিন্তু আমরা বলে দিতে পারি মাটির কন্ডিশনটা কেমন। যেমন পাঁচ ফিটে দুই আছে, এটা মাটির কন্ডিশন খুবই সফট, পাঁচ ফিটে ফাউন্ডেশনটা আমাদের দেওয়া যাবে না। কিন্তু যখন আমরা দশ ফিটে যাচ্ছি, এটার এসপিডি এইট, এইট হলে কিন্তু মাটির কন্ডিশনটা ভালো। আমরা এখানে দেখে আসছি এই যে এইট হলে স্টিপ মানে ওয়ান টিএসএফ টোন আসতেছে, এটা স্টিপ মানে মাটির কন্ডিশনটা ভালো। তাহলে এখানে আমার ফাউন্ডেশনটা রেস্ট করানো যাবে। চার থেকে আট হলেও কিন্তু মিডিয়াম মাটি, এখানেও ফাউন্ডেশনটা রেস্ট করা যাবে, তিনতলা চারতলা ফাউন্ডেশন রেস্ট করানো যাবে। আচ্ছা, এখানে কিন্তু আমরা মাটির কন্ডিশন দেখে বুঝে ফেলতেছি। এটা যদি আমরা ফুটিং ফাউন্ডেশন করতে চাই, আটতলা বিল্ডিং কিন্তু, তারপরে আমরা ফুটিং ফাউন্ডেশন করতে পারবো, কারণ আমাদের এখানে বেয়ারিং, এই যে আমাদের এসপিডি মানগুলো কিন্তু খুবই ভালো, আট দশ এগারো মানে দশ ফিটেই আমাদের আট এসপিডি আছে। আচ্ছা, এখানে আমাদের সয়েল টেস্ট রিপোর্ট যে করছে সে অলরেডি অ্যানালাইসিস করছে, তারপর আমাদেরও অনেক অ্যানালাইসিস করার বিষয় থাকে। যেমন সে অলরেডি আমাদের এখানে একটা রিকমেন্ডেশন দিয়ে দিছে যে আপনি শ্যালো ফাউন্ডেশন করতে পারবেন। শ্যালো ফাউন্ডেশন করতে হলে আপনাকে কি করতে হবে, shallow foundation in the following way, এই ওয়েটা আপনি ফলো করতে হবে। To be considered one point three nine T S F, এটার বেয়ারিং ক্যাপাসিটি হবে one point three nine T S F, এটার ডেপথ হবে দশ ফিট, মানে থ্রি পয়েন্ট ফোর মিটার মানে দশ feet from the E G L, E G L থেকে দশ ফিট হতে হবে যদি আমরা ফুটিং ফাউন্ডেশন করি। ফুটিং একটা যাই, ফুটিং ফাউন্ডেশনটা কোথায়? আচ্ছা, একটা ফুটিং ফাউন্ডেশন আমরা বের করি। এই বিল্ডিংটা যদি আমরা ফুটিং ফাউন্ডেশন করি তাহলে ইজিএল থেকে এই বটম থেকে এখানে দিতে হবে আমাদের ইডি, এখানে দশ ফিট আমাদের মাটি কাটতে হবে, দশ ফিট। এটার বিয়ারিং ক্যাপাসিটি কত আসবে? সয়েল টেস্ট রিপোর্ট আমাদের বলতেছে এটা বিয়ারিং ক্যাপাসিটি ধরতে হবে one point three nine T S F, one point three nine T S F. টিএসএফটা কি? এটা টোন পার স্কোয়ার ফিট, প্রতি স্কোয়ার ফিটে ফুটিংটা লোড নেয় one point three nine ton square ফিটে। এই যে আমার ফুটিংটা, যে ফুটিংটা আমি দেখতে পারতেছি, এই যে এই ফুটিংটা পাঁচ ফিট বাই পাঁচ ফিট মানে পঁচিশ স্কোয়ার ফিট আছে। প্রতি স্কোয়ার ফিটে এখান থেকে এক ফিট এরকম প্রতি স্কোয়ার ফিটে লোড নিচ্ছে one point three nine T S F মানে টোন। কিন্তু আমরা এখানে অলরেডি ইসে চলে যাই, ইট্যাবসে যাই। ইট্যাবসে আমাদের কিন্তু অলরেডি এইখানে অ্যানালাইসিস হয়ে গেছে। এখন এখন আমরা কংক্রিট ফ্রেম ডিজাইন এই অপশনে ক্লিক করব। এই অপশনে ক্লিক করে একটু ওয়েট করব আমরা, এইখানে অ্যানালাইসিস। আচ্ছা, এখন আমরা একটু সয়েল টেস্ট রিপোর্টে যাই। এখানে বলছে one point three nine T S F. এখন ওয়ান টিএসএফ সমান সমান টু কেএসএফ, মানে এক টন সমান সমান টু কেএসএফ মানে টু কিপ লোড। তাহলে ওয়ান পয়েন্ট থ্রি নাইন কে এখন যদি আমি ওয়ান পয়েন্ট থ্রি নাইন এটাকে গুণ দিলাম টু দ্বারা, তাহলে two point seven eight kip load নিতে পারবে। Two point seven eight kip load নিতে পারবে, মানে এই যে টোন থাকবে এটাকে টু দ্বারা গুণ দিয়ে আমাদের কিপে আনতে হবে। এখানে টোনে লোড আছে, এটাকে টু দ্বারা গুণ দিয়ে এদিক কিপে নিয়ে আসতে হবে। আচ্ছা, আমি এখন দেখি এখানে আমাদের একটু অ্যানালাইসিস হোক। আমাদের যদি এটাকে ফুটিং করতে চাই, ফুটিং আমরা করতে পারবো কিনা সেটা দেখবো আর কি। এই কর্নারে আমাদের এইখানে একটা, এই কর্নারটা আমরা ফুটিং করতে পারবো কিনা সেটা একটু দেখি। এটা সফটওয়্যার অলরেডি অ্যানালাইসিস করা হয়ে গেছে। আচ্ছা, এখন আমরা প্ল্যানে যাব, এখানে বেজে যাব, অ্যাপ্লাই দেবো, ক্লোজ দেবো। আচ্ছা, এখন আমরা এইখানে আমাদের ডিসপ্লে সাপোর্ট আছে, এই অপশনের উপরে ক্লিক করব। এইখানে কম্বোতে ক্লিক করব। এইখানে আমাদের কম্বিনেশনটা dead load plus live load থাকবে, কারণ dead load plus live load দিয়ে আমরা ফাউন্ডেশনটা ডিজাইন করব। আচ্ছা, এইখানে আমরা ট্যাবুলেটেড থাকবে, এটাকে অ্যাপ্লাই দেব, ওকে দেব। আচ্ছা, এই কর্নারেরটা এই কর্নারটা আমাদের লোড আসছে কত, একশো সাতান্ন পয়েন্ট সিক্স, একশো সাতান্ন কিপ লোড আসছে। এদের এখানে কিপ পার ফিট দেখাচ্ছে, মানে আমরা লোডটা কিপে আনছি। আচ্ছা, সয়েল টেস্টে আমাদের লোড আইছে কত, one point three nine T S F. এটাকে আমরা দুই দ্বারা গুণ দিয়ে two point seven eight kip আনছি লোড। আচ্ছা, টু পয়েন্ট সেভেন এইট, তাহলে আমাদের এই একশো সাতান্নকে, এই একশো সাতান্নকে আমরা ভাগ দিতে হবে two point seven eight, two point seven eight. এটা আমাদের সয়েল বিয়ারিং ক্যাপাসিটি আর কি। যে প্রজেক্টে সয়েল টেস্ট রিপোর্ট থাকবে সেই প্রজেক্টে আমাদের আগে প্রথমে দেখতে হবে ফুটিং ফাউন্ডেশন হয় কিনা। আচ্ছা, এটাকে আমরা ভাগ দিলাম, ভাগ দেওয়ার পরে এটাকে আমরা ছাপ্পান্ন স্কোয়ার ফুটিংটা নিতে হবে। এটাকে যদি আমরা রুট ওভার করি সাড়ে সাত ফিট বাই সাড়ে সাত ফিট, এটার ফুটিং আসবে সাড়ে সাত ফিট বাই সাড়ে সাত ফিট। আচ্ছা, আমরা এখানে এইদিকে যাব, আমরা যাব হচ্ছে চার ফিট বাই চার ফিট গেলাম সাপোজ, এখান থেকে চার ফিট গেলাম, এখান থেকে চার, এইখান থেকে চার, এইখান থেকে চার। আচ্ছা, এটাকে আমরা সিলেক্ট করে দেই। এটা কিন্তু ফুটিং ফাউন্ডেশন করা যাবে, কারণ সীমানার বাইরে অল্প একটু আছে। এই অল্প একটুকেও আমরা কিন্তু স্টেবল করতে পারবো। কারণ কি, আমাদের এইখান থেকে সাপোজ যে কয় ইঞ্চি আসছে, চার ইঞ্চি আসছে, আমাদের চার ইঞ্চি আসলে চার ইঞ্চিকে আমরা ভিতরে দিয়ে দিলাম, আবার এইখান থেকে চার ইঞ্চিকে আমরা ভিতরের দিকে দেব, তাহলে চার ইঞ্চি চার ইঞ্চি কিন্তু আমার কমে গেল। তখন আমি কি করব, এইদিকে চার ইঞ্চি বাড়াই দেব, এইদিকে চার ইঞ্চি বাড়াই দেব, তাহলে কিন্তু আমরা ফুটিং ফাউন্ডেশনটা করতে পারবো যদি সয়েল টেস্ট আমাদের মাটির কন্ডিশন ভালো থাকে। আচ্ছা, এটা যদি আমরা সয়েল টেস্ট অনুযায়ী করতে না পারি, যদি আমরা ফুটিং ফাউন্ডেশন না করতে পারি, তাহলে আমরা তখন কি করব, তখন পাইল ফাউন্ডেশনে চলে যেতে হবে।
আচ্ছা, পাইল ফাউন্ডেশনে যাওয়ার জন্য এটা কিন্তু অন্য একটা সয়েল টেস্ট রিপোর্ট দিয়ে আমি দেখাইলাম। আসলে দশতলা বারোতলা বিল্ডিং এ পাইল ফাউন্ডেশন ছাড়া ফুটিং ফাউন্ডেশন করা খুব কঠিন হয়ে যায়। আমাদের ঢাকার মধ্যে দেখা যাচ্ছে ছয়তলা সাততলা বিল্ডিং কিন্তু আমরা ফুটিং ফাউন্ডেশন করতে পারি, তাও অনেক সময় আমাদের কম্বাইন্ড ফুটিং এ চলে যাইতে হয়, কারণ এদের সীমানার বাইরে ফুটিং সাইজ বেড়ে যায়, তখন আমাদের কিন্তু কম্বাইন্ডে চলে যেতে হয়। কিন্তু আবার য- যখন হাই রাইজ হয়ে যায় অনেক জায়গায় ছয়তলা বিল্ডিংয়েও কিন্তু আমাদের পাইল ফাউন্ডেশন লাগে। ঠিক আছে, এভাবে আমাদের যে প্রজেক্টের সয়েল টেস্ট রিপোর্ট যেরকম সেই প্রজেক্টে সেইভাবে আমাদের ডিজাইন করতে হবে। এটা দিয়ে দেখালাম। আর একটা সয়েল টেস্ট রিপোর্ট যদি দেখাই, সেটাই কিন্তু আমাদের আবার পাইল ফাউন্ডেশনে চলে যেতে হবে। আমি দেখাই, সাপোজ এটা আমাদের দশতলা বিল্ডিং, দশতলা বিল্ডিং এর একটা সয়েল টেস্ট রিপোর্ট দেখাই। আচ্ছা, এই যে এখানে আমাদের একটা সয়েল দশতলা বিল্ডিং এর একটা সয়েল টেস্ট রিপোর্ট, এটা এটা যেহেতু আমাদের বারোতলা বিল্ডিং, এই যে এটা এসপিডি এখানে দেওয়া আছে দুই নম্বর বোরিং এ, এই যে পাঁচ ফিট পর পর যেটা এসপিডি নেওয়া হয়েছে, মাটির কন্ডিশন খুবই খারাপ। দশ ফিটে যা আমাদের দুই এসপিডি, পনেরো ফিটে দুই এসপিডি, এই দুই এসপিডিতে এসব জায়গায় তো আমাদের ফাউন্ডেশনটা রিস্ক করানো যাবে না। তখন আমাদের কি করতে হবে, মিনিমাম ষাট ফিটে যা আমাদের এই যে ওভার এসপিডি থার্টি, এইখানে কিন্তু আমাদের পাইল ফাউন্ডেশনটা মিনিমাম ষাট ফিটে যা ছাড়তে হবে, মানে ভালো এসপিডি যেখানে সেখানে যা ছাড়তে হবে। আমরা এই যে রিকমেন্ডেশনটা দেখলেও বুঝতে পারবো, এই যে আমাদের পঁয়ষট্টি ফিটে কিন্তু এই পাইল ফাউন্ডেশনটা ছাড়ছে, পঁয়ষট্টি ফিটে। আচ্ছা, এটা পঁয়ষট্টি ফিট যদি হয়, পাইল ফাউন্ডেশন আবার কিভাবে করব? এটা যদি আমাদের বারোতলা বিল্ডিং এর এটা সয়েল টেস্ট রিপোর্ট, এটা হচ্ছে আমাদের মহাখালী হচ্ছে, এখানে আমাদের।